নির্মল লাড়ুয়া, নির্মল লাড়ুয়াকে মাঠে আসার জন্য অনুরোধ করছি, ঘন্ট চলে এসো মাঠে।
কেন হয় না এটা? কি বলছো?
দুটো দলের উদ্বোধনী ম্যাচে দুটো টিমের সমস্ত প্লেয়ারকে বলছি, আপনারা দয়া করে মাঠে উপস্থিত হন। আমাদের
তুই তো ওইদিক দাঁড়া জেন।
বিওয়াইজিসির সমস্ত সদস্য মাঠে দাঁড়িয়ে পড়েছে। দুটো টিমের সমস্ত প্লেয়ারদের বলছি, আপনারা দয়া করে মাঠে উপস্থিত হন। আপনারা দয়া করে মাঠে উপস্থিত হন। উদ্বোধনী ম্যাচ শুরু করার পূর্বে আমাদের কিছু ফর্মালিটিস আছে, আমরা সেগুলো সম্পন্ন করব, তারপরে ক্রিকেট ম্যাচ শুরু করব। সমস্ত প্লেয়ারদের বলছি, আপনারা দয়া করে একটা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যান।
এটা লাগাবো,
এখনই আমরা আমাদের উদ্বোধনী ম্যাচ শুরু করব।
দুটো কালার করবো।
এটা বন্ধ কর দে। এটা কিছু দেওয়া আছে নাকি?
লাইট অফ করতে পারে না, না খুলবি এটা খোল না, এটা খোল, টানি এমনি খোল।
এটা কিছু দেওয়া আছে নাকি?
আমরা
বিল্টু রে, এ বিল্টু,
সবাইকে BADRONE young game changer association পক্ষ থেকে উভয় দলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আমরা প্রথমে আমাদের গ্রামে খুবই আমার কাছের মানুষ ছিলেন সৌমিত্র হালদার মহাশয়, আজ উনি নেই। ওনাকে আজ শ্রদ্ধা এবং প্রণাম এবং গভীরভাবে আমি
কালারটা দেওয়া হয়ে গেছে মনে হয়।
ভগবানের কাছে কামনা করি যে উনি যেখানে রয়েছেন সেখানে ভালো থাকুক এবং সুস্থ থাকুক এবং ওনার পরিবারবর্গের কাছে সমবেদনা জানাই। আমরা সৌমিত্র হালদারের প্রয়াণ দিবসে এক মিনিট
এই মুখগুলো নিচু কর।
নীরবতা পালন করব, তারপরে জাতীয় সঙ্গীত হবে, তারপর প্লেয়ারদের মধ্যে সাক্ষাতের হবে, তারপরে আমরা আমাদের যে খেলার নিয়মাবলী আছে সেটা আমরা জানিয়ে দেব, তারপরে আমরা আমাদের খেলা স্টার্ট করব।
মুখ নিচু করতে হবে তাহলে বলে
আমি যখন স্টার্ট বলবো তখনই হবে নীরবতা পালন।
হ্যাঁ যা।
স্টার্ট।
স্টপ। সবাইকে ধন্যবাদ। এবার আমরা আমাদের যে জাতীয় সঙ্গীত, সেই জাতীয় সঙ্গীতের মাধ্যমে আমরা আমাদের খেলা শুরু করব। বাপাইদাকে বাবাইদাকে একটু বলবো জাতীয় সঙ্গীতটা চালানোর জন্য। তার সঙ্গে তার সাথেই হচ্ছে আমরাও গাইব।
अधिनायक जय हे भारत भाग्य विधाता। पंजाब सिंध गुजरात मराठा द्राविड उत्कल बंगा। विंध्य हिमाचल यमुना गंगा उच्चल जलधि तरंगा। तव शुभ नामे जागे, तव शुभ आशीष मागे, गाहे तव जय गाथा। जनगण मंगलदायक जय हे भारत भाग्य विधाता। जय हे जय हे जय हे जय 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 हे।
সবাইকে ধন্যবাদ। এবারে আমাদের যে বিষয়টা আছে, দুটো প্লেয়ারের মধ্যে আমাদের দুই পক্ষের প্লেয়ার এবং কমিটির ছেলেদের মধ্যে গণমাধ্যমের মাধ্যমে তাদের হচ্ছে সাক্ষাৎ হবে। এরপরেই আমরা আমাদের যে খেলার নিয়মাবলী আছে সেটা জানিয়ে দেব। আমাদের এই খেলার লাইভ সম্প্রচারণ করবেন এসজি বাঙালি বাবু।
আর কোনটা মারবো এটা?
আপনারা এই খেলাটা ইউটিউব এবং ফেসবুক লাইভের মাধ্যমে দেখতে পাবেন।
বল।
আর একটা আছে।
সবাইকে একটাই অনুরোধ, আপনারা হচ্ছে বাইক যেখানে সেখানে রাখবেন না এবং আপনারা যারা বাইক এনেছেন বা সাইকেল এনেছেন সবাইকে বলছি রাস্তার উপরে রাখবেন না এবং আপনারা আপনাদের গাড়ি নিজ দায়িত্বে রাখবেন।
নিচে হাত পাবি নি চেয়ার নে, সে টুলটা নে, টুলটা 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 নে, এই ওই কাঁধ ইয়েটা তোয়ালেটা চেয়ারটা টুলটা নে, নে সব হাত পাবি তুলে। টুলটা কি হয়েছে? কাজে এসে লজ্জা।
সবাইকে মাঠে বাইরে যাওয়ার জন্য অনুরোধ করছি। এখন দুই দলের যে অধিনায়ক রয়েছেন তাদেরকে মাঠে আসার জন্য অনুরোধ করছি। সবাই হচ্ছে জার্সি পরে মাঠে নামতে হবে এবং জিন্সের প্যান্ট অ্যালাউ করা হবে না, জিন্সের প্যান্ট অ্যালাউ করা হবে না।
ওই গ্যাপটা রেখে দাও, গ্যাপটা রেখে দাও। এই দেখে একটু তোর টবে লাইট
রাখাল সংঘের ক্যাপ্টেনকে মাঠে আসার জন্য অনুরোধ করছি। দুই পক্ষের ক্যাপ্টেনকে একটা অনুরোধ, মাঠে আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত এবং তারপরে হচ্ছে লেট ডিসিশন আছে, সেই ডিসিশনটাই আপনাদেরকে মেনে নিতে হবে। মাঠের মধ্যে কোনো ভাবে বিশৃঙ্খল বা কোনো গন্ডগোল করা যাবে না। আর এরপরে যে দুটি দল অংশগ্রহণ করবে তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা প্লেয়ার লিস্ট সংগ্রহ করে নেবেন।
এই এখানে ট্রফি পড়বে কিন্তু দেখা পাবেনি, সরে চেপে এসে।
টপি পাশাপাশি রেখে দাও, দেখো দেখো ভাই। হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাহলে এখানে রেখে দাও, অসুবিধা নেই। আচ্ছা না না না, এখানে এখানে ঠিক আছে ঠিক আছে। না না, আপনাদের দেখার প্রবলেম হবে না। দেখতে পাচ্ছেন?
আবার এই তো ক্যামেরা।
না না,
বলতে আমার
দর্শক প্লেয়ারটা ডবল লাইটটা
কি হবে না, তার লাইক আমাদের আজ এখান থেকে দেখে নেবে।
কি
এই ছোট্ট জায়গার মধ্যে কি হয়?
বিয়াল্লিশ হাজার বিয়াল্লিশ হাজার টাকা
হ্যাঁ মশাই, ছোট্ট জায়গার মধ্যে সাজিয়ে গুজিয়ে। হ্যাঁ হ্যাঁ, কালকে ফাইনাল খেলা শুরু হবে সাতটা, ফাইনাল খেলা চারটে থেকে প্রাইজ বিতরণ হয়ে যাবে আটটা সাতটার মধ্যে যতটা পারবে চালিয়ে যাবে বারোটা হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না গ্রামে তো সমস্যা হয়ে যাবে, গ্রামে এর নিলে ও নিতে হবে, নিলে ও সে, তাহলে একটা হ্যাঁ
অটোমেটিক মানে সে ব্যাটে আনতে অনেক
এই তো একটা।
মানে সে ব্যাট হচ্ছে আর ওইটা যখন
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো গ্রামের মানুষ।
কবিতা
না ভালো না। এই কবিতা নেই, এই তো সেই মহাদেবের, এই যে মাস্টারদের বাড়ি পাশে।
ওরকম হচ্ছে না, হচ্ছে মানে নিজের কন্ট্রোল হচ্ছে না, হচ্ছে না বলতে মানে অলরেডি হবে, মানে তুই এবার নিজের মতন কন্ট্রোল হয়তো বলবে পাইপ ব্যাটা তোরা ঘোরাতে পারবে, তুই অনেক মন্দ করে করে সে আনবে, ওইটা
হ্যাঁ না, বস এখানে কি বললো, থালা রেখে দিয়ে বসে দিকে বস। এই তো কন্ট্রোল করতো, এখানে এসো।
ওইটা বাকি না, খেলার সময় বন্ধ থাকবে। হ্যাঁ
খেলার সময় ওগুলো বন্ধ আছে। এই একটা উইকেট পড়লো হয়তো সেই সময় একটুখানি মারবে। চা না না, এখন চা নয়, পরে
হ্যাঁ ভালো আছি।
চা পরে মাঠে বসি, ওর থেকে কাম পড়বে পিঠে ছেড়ে দুমদার একটা।
পারছে না।
নে নে শুরু
না না, এটা খেলা দিয়ে একদম হবে না, ওরা এটা এখন একটু চলবে।
বন্ধ হয়ে যাবে খেলা, আরম্ভ হবে, বন্ধ হয়ে যাবে, ফের খেলা
হ্যাঁ,
খেলা বন্ধ।
গান চলবে যখন তখন।
হ্যাঁ হ্যাঁ,
একটা যেই উইকেট পড়লো হয়তো সেটা দিয়ে যা একটা ইয়ে করলো, মারলো, মেরে
যে উইকেট পড়ো লাল লাইট করে
হ্যাঁ হয়ে গেছে।
টসে জিতেছে যতীন্দ্র স্মৃতি সংঘ। যতীন্দ্র স্মৃতি সংঘের ক্যাপ্টেনকে বলবো, আপনি কেন হচ্ছে বোলিং নিচ্ছেন, একটু কিছু বলার জন্য আপনাকে বলবো। আপনি যে টসে জিতে কেন ফিল্ডিং এর সিদ্ধান্ত নিলেন?
এটা অ্যাকচুয়ালি পিচ পিচ তো ফার্স্ট পিচ, হ্যাঁ, মানে ফার্স্ট বল করাটা যেটা আমরা মনে করি, ফার্স্ট বল করাটা আমাদের মধ্যে মনে হয়েছে। তারপর আর যদি কিছু বলার নেই, এটুকুই বলবো।
অসংখ্য ধন্যবাদ যতীন্দ্র স্মৃতি সংঘকে। এবার রাখাল সংঘের ক্যাপ্টেনকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
অপোনেন্ট টিম তো বল নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন, যেহেতু আমি টসে হেরেছি। আমাদের একটা হচ্ছে লক্ষ্য থাকবে যে একটা ঠিকঠাক স্কোর তৈরি করা, যাতে হচ্ছে আমরা হচ্ছে তাদের হচ্ছে পরাস্ত করতে পারি। সেই নিয়ে আমরা ব্যাটে নেবো।
ধন্যবাদ রাখাল সংঘকে। সবাইকে বলে দিলাম, দেখলেন হচ্ছে দুটো যে দল অংশগ্রহণ করছে, সবাইকে কিন্তু বিশেষভাবে অনুরোধ, আপনারা সহজেই সবাই হচ্ছে সহযোগিতা করবেন, যাতে আমরা খেলাটা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পারি। দুটো যে দল অংশগ্রহণ করছো তাদের দুজনের কর্মকর্তাকে স্টেজে আসার জন্য অনুরোধ করছি।
কত ওভার খেলা হবে?
আপনারা তাদের নামগুলো বলবেন।
কত ওভার খেলা হবে? কত ওভার খেলা হবে? ছ ওভার তো।
স্কোরবোর্ড তাকে কেউ গার্ড করবে না। এবং এই খেলার লাইভ সম্প্রচারণ করছেন এসজি বাঙালি বাবু। সহদেব পাইক মহাশয়কে স্টেজে আসার জন্য অনুরোধ করছি।
ও মাইক ম্যান দাদা, রামদা রামদা, ও রামদা, ওনাকে রেখে দাও একটু, ওনাকে দুটো প্লেয়ার, দুটো ব্যাটিং এর নাম আর বোলিং এর নাম একটু বলে দিতে বলবে।
হ্যালো, যেখানে ব্ল্যাকবোর্ডটা ইউজ হচ্ছে, যেখানে রানটা লেখা হবে, সেখান থেকে একটু সরে যাওয়ার জন্য অনুরোধ করছি।
হ্যাঁ, দুটো টিমে কর্মকর্তা মঞ্চ রেখে নিলে হয়ে যাবে। এখানে আপনারা লিখছেন তো? আপনারা লিখছেন তো? তাহলে এখানেই রেখে নিলে বেটার হবে। এখানে দুটো টিমের কর্মকর্তাকে ডেকে নিলে বেটার হবে।
ও সব হয়ে যাবে, সব
সব হয়ে যাবে। তোমরা
যারা বল গুড়োবে, যে সমস্ত ছেলেরা বল গুড়োবে তাদের উদ্দেশ্যে বলছি, তোমরা বলগুলো একটু মুড়িয়ে দেবে এবং সাবধানে যাতায়াত করবে।
শক্ত মতো কিছু একটা খাতা টাতা হলে বেটার হবে, নাহলে এই তো পাতলা কাপড় না, ওগুলো নিচে লাগিয়ে দাও না, নিয়ে টুলটা নিয়ে চলে আসো, অসুবিধা হবে না। ওটা ট্রফির পাশে রেখে দাও বা এপারে নিয়ে চলে আসো যদি পারো।